আসসালামু আলাইকুম এভরিওয়ান, ব্লগ the video. আমি আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি একটি শিক্ষণীয় বিষয় ভিডিও নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটি বিষের নল এবং আমার পিছনে আছে বিষের জাকিন, স্প্রে জাকিন। আমি একটা বিষয় আপনাদের কাছে শেয়ার করতে যাচ্ছি যে কীটনাশক বিষয়। বিষয়টা হচ্ছে যে আমি এখন দাঁড়িয়ে আছি যে আমার যে ভুট্টা ক্ষেত আপনারা দেখতে পাচ্ছেন, আমি সেই ভুট্টা ক্ষেতে দাঁড়িয়ে আছি। আপনাদেরকে আমি একটি জিনিস ভালো করে দেখাই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার এই গাছগুলো ছোট হয়েছে এবং এই গাছগুলো বড় হয়েছে, এই গাছগুলো বড় হয়েছে। এগুলো কেন হয়েছে, এখন এগুলোর জন্য কি করতে হবে, কি করণীয়, কি কীটনাশক ব্যবহার করলে এই গাছটি ওই গাছের সমান হবে, সেই জন্য আমি আপনাদের কাছে আজকে একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি যে আমি যে রাসায়নিক কীটনাশক যে বিষগুলো আমার এই স্প্রে জাকিনে ভরছি, আপনাদেরকে আমি দেখাইছি। আপনারা অবশ্যই দেখবেন, ভিডিওটা কোনো স্কিপ করবেন না, ফুল ভিডিওটা দেখবেন। এখন আমি সেটা স্প্রে শুরু করব। আপনারা দেখতেছেন, এই দেখেন, এইভাবে স্প্রে করতে হবে। এই গাছগুলো যেহেতু আমার ছোট এবং ওই গাছটি বড়, আমার এই বিষটা ওই গাছের মধ্যে ব্যবহার করা যাবে না, যে গাছটি ছোট ওই গাছটিতে ব্যবহার করতে হবে। এই যে এইভাবে। আমরা এখন এই যে সালফার বিষটা এই ইতে বিষ স্প্রে জাকিনে ঢালতেছি। এই বিষটার নাম হচ্ছে সালফার।
সালফার বিষ ঢালা হয়ে গেল।
এই বিষটার নাম হচ্ছে মিশাইল, মিশাইল। এই যে মিশাইল মিশাইল ভিটামিন, এটা আমরা এই জাকিনে ঢালতেছি, স্প্রে জাকিনে।
ভিটামিন,
তারপরে আমরা দিচ্ছি নিশাল, নিশাল, এই যে নিশাল, এটা দিতে হবে এক জাকিনে 1.5 চামচ। আমরা এই যে 1.5 চামচ দিতেছি, আপনারা দেখতেছেন। আমরা 1.5 চামচ কিন্তু নিশাল বিষ, রাসায়নিক যে কীটনাশক বিষটা আছে সেই বিষটা আমরা পানিতে দিলাম। এখন আমরা এটা এখানে মিক্স করব। মিক্স করার পরে আমরা যে খেতে স্প্রে করব সেই স্প্রেটা শুরু করব।